নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে। আমার এই চলে যাচ্ছে আর কি। তো এই যে সকাল সকাল ঘোষ চলে এসছে দুধ দেওয়ার জন্য। বাড়িতে মা নেই, মা গেছে একটু ডাক্তার দেখাতে, হোমিওপ্যাথি ওষুধ খায় আর কি। মায়ের কিডনিতে পাথর রয়েছে, তো সেই জন্যই। তো ওষুধটা শেষ হয়ে গেছিলো, তাই ভাই নিয়ে গেছে মাকে আর কি। তো বাবা তার আমাদের রয়েছি বাড়িতে। বাবা অন্য কাজে একটু ব্যস্ত ছিল, তাই আমি দুধটা রেখে দিলাম। আর হ্যাঁ, মা যাওয়ার আগে আমাকে একটা কাজ দিয়ে গেছে, এই যে বাবার জামাটা আয়রন করার, বলে গেছে যে আয়রন করে রেখে দিস, তো সেটাই করে নিচ্ছি। বাবা একটু বেরিয়েছে কাজে, তো ছেলে তো প্রচণ্ডই কাঁদছে। ও বলছে দিদুন যাব, দাদাই যাব। দুজনেই যেহেতু নেই, একজন থাকলে আর একজন না থাকলে অতটা কিছু করে না বা বলে না আর কি। তো সেই জন্য এই যে বাইরের ঘরটাকে খুলে রেখে দিয়েছি, ওখানে দাঁড়িয়ে আছে। আমি বললাম যে ওখানে দাঁড়িয়ে থাকো, দেখো দাদাই চলে আসবে। তো যাই হোক, ওর সঙ্গে ওই কথা বলছিলাম। কথা বলতে বলতে এই যে আয়রন করা হয়ে গেছে বাবার জামা। আর দাদা এই জামাটা দিয়ে গেছিলো, দাদা নয় জেঠুমা আর কি, বললো আয়রন যখন করছিস তো দাদা জামাটাও করে দে। সেজন্য দাদার জামাটাও আয়রন করে দাদাদের বাড়িতে দিয়ে আসলাম। মারা আসতে দেরি হবে সে ভেবে আমি বিস্কুট খেলাম আর কি, দুটো খিদে পেয়ে গেছিলো। মাদের সাথে একসাথেই খাওয়া দাওয়া করব, মানে মুড়িটা খাবো আর কি। তো এই যে মাও চলে এসছে। তো মা বাজার করে এনেছে আর কি, অনেক কিছুই এনেছে। তো মা বলল তোর যেটা ইচ্ছে হচ্ছে সেটাই আজকে রান্না হবে, তুই বল কি খাবি আর কি। তো আমি বললাম শাকটাই খাই, আর চিকেন তো হবেই। তো মোচা খেতেও আমি ভালোবাসি, তবে আজকে কেন জানি না শাকটা খেতে ইচ্ছে হচ্ছে। আর হ্যাঁ, আমার না শাক বাঁধাকপি এগুলো কাটতে দারুণ লাগে, <laughs> মানে পছন্দ করি আর কি। আলু টালু কাটতে অতটা ভালো লাগে না, শাক কাটতে ভালো লাগলেও আজকে শাকগুলো না একদম কাদাতে ভর্তি, মানে কেটে বিক্রি হয় তো, তো এটা কাটা নয়, একদম তোলা আর কি, গোড়া থেকে প্রচণ্ডই কাদা লেগেছিলো। আর মা ওইদিকে স্নান করছে, তো মা স্নান হতে হতে আমি যতটা মানে সম্ভব আর কি সবজিগুলো কেটে দিচ্ছি, সেরকম ভাব কিছু কাটবো না। আর এখানে তো লোকও অল্প, পাঁচজনের মতো রান্না হবে। ছেলে আর কতটুকুই বা খাবে, বাবা মা ভাই আমি, আর হ্যাঁ ট্রাক্টরের একটা ড্রাইভার রয়েছে। তো এই পাঁচজনের জন্য রান্না বান্না হচ্ছে আর কি। তো আমাদের চিকেন হবে, আর মাদের তো নিরামিষ সবজি করতে হবে, মারা যেহেতু চিকেন খায় না। শাকটা বাদ দিয়ে সব কিছুই বাড়িতেই ছিল। আমি ভেবেছিলাম মারা আসার আগে সবজি কেটে একদম রেডি করে রাখবো, কিন্তু ছেলে এত ওই যে বললাম কান্নাকাটি করলো, তো ওকে নিয়ে একটু বাইরে দিয়ে গেছিলাম, ওই ছাগল মারপিট করছে এ ও মানে দেখিয়ে বেড়াচ্ছিলাম আর কি, দিয়ে একটু চুপ করেছিল। তো এখন দিদুনকে পেয়ে তো খুব খুশি। আর সবজি টবজি কাটার পর মুড়ি খাওয়া হয়ে গেছিলো আমার। তারপরে এই যে মা চিকেন কষা দিয়েছে, তো সেটাই খাচ্ছি। আর ছেলে না এই চিকেনে যে ধনে পাতাগুলো দিয়েছে ওগুলোকে বেছে বেছে খাচ্ছে।
আর আমার আর ভাইয়ের খাওয়া দেখে ওরও ইচ্ছে হয়েছে নিজে নিজে খাবে। হ্যাঁ, তবে নিজে খাবে কিন্তু টেবিল লাগবে ওর আবার। একটা টুলকে নিয়েছে, ওর উপর একটা গ্লাস আর বাটিটাকে নিয়ে খাচ্ছে আর কি। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এই যে আবার খাওয়া দাওয়া। তো মা বললো যে নিরামিষ কিছু একটা বানা, কাল যেহেতু বাড়ি চলে যাবি তো কিছু একটা বানা আর কি, চাউমিন বানানোর জন্য বলছিল। আর আজ সকালে বাঁধাকপি এনেছিল, তো মাকে বললাম যে চাউমিন আর করবো না, মোমোটাই বানাই। মারা যেহেতু চাউমিন বানিয়ে খায়, তবে মোমোটা অতটা বানানো হয় না মাদের, তো সেই জন্যই বানিয়ে দিলাম মোমো। আর আমাদের এখানে না মানে আমার ভাই, মা, বাবা সবাই, মা বাবা তো ভেজ মোমোই খায়, তবে ভাইও ভেজ মোমোটাই পছন্দ করে। চিকেন মোমোটা ওরা দুজন মানে ভাই খুব একটা পছন্দ করে না, তবে আমার আবার চিকেন মোমোটাই বেশি ভালো লাগে। তো টেস্ট ভালো হয়েছিল কিন্তু দেখতে খারাপ হয়েছিল। অনেক দিন বানানো নেই তো সেই জন্য ঠিকঠাক আসেনি আর কি মোমোর মতো। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সকাল সকাল বাড়ি চলে এসেছি। এসে দেখি যে ড্রাগন গাছটা না কিছু একটা পোকাতে খেয়ে নিয়েছে। দেখে মনটা খারাপ হয়ে গেল। আর অনেক দিন বাড়িতে ছিলাম না, তো গাছটাকে হয়তো জল দিয়েছে, মা দেখেনি যে কি পোকাতে খেয়েছে না খেয়েছে আর কি। অনেকটা সকাল সকালই এসছি, তো এসে তো আর স্কুল যাওয়া যাবে না, সেজন্য ছেলেকে নিয়ে একটু বসেছি পড়াতে। ছেলে তো বসবে না, অনেকটা জোর করেই বসিয়েছি। হাতে একটা বল নিয়ে খেলা করছে আর পড়ছে আর কি। শীতটাও বেশ ভালোই পড়েছে, তো দেখলাম ছাদেই বসি রোদ্রে। আর ছেলেও না ঘরের মধ্যে বসতে চাইছিল না, তো ছাদে এসে পড়াতে বসে একটু তবুও পড়ছে আর কি। তো চলো ছেলেকে পড়াই, ভিডিওটাই আজকের মতো টাটা।